আসলে আমি কুয়াকাটা এশার নামাজ পড়ার পরে আমার ব্যক্তিগত একটু কাজ ছিল, আলিপুরে আসছি। তো আমি পথের মধ্যে শুনতে পাই যে কুয়াকাটায় ঝামেলা হইতেছে। তো আমি আলিপুরের কাজ দ্রুত সেরে আমি হাসপাতালে আসি। হাসপাতালে এসে আমাদের দলীয় নেতৃবৃন্দের কাছে যেগুলো শুনলাম যে তুচ্ছ একটা ঘটনা, বাদাম কেনাকে কেন্দ্র করে একটি ঘটনা ঘটেছে। আমাদের কৃষক দলের আহ্বায়ক ওনাকে বাদাম কিনতে গেছিল, সেখানে গিয়ে বলছে যে আওয়ামী লীগের লোকজনে তো বহুত ফাওটাও খাইছে, আমরা তো আর ফাও খাবো না, টাকা দিয়ে কিনবো। তো ওইখানে আওয়ামী লীগের লোক ছিল ইউনুস খলিফা, উনি আবার ওই কথাটারে প্রতিবাদ করছে, এই এক কথায় দুই কথা। পরবর্তীতে নাকি ইউনুস খলিফার ছেলে এবং এই আলী হোসেন খন্দকারের ছেলে এরা গন্ডগোল হয়েছে এবং হাসপাতালে এসে দুই পক্ষকে আমরা হাসপাতাল কর্তৃপক্ষ রেফার করছে, আমরা অলরেডি রুগী পাঠিয়ে দিয়েছি। এরপরে রোগী সুস্থ হওয়ার পরে আমরা বসে আলোচনা করে দলীয়ভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার এগুলো আমরা চিন্তা করব।
এর আগেও এই নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য এসিল্যান্ড ইউনিটের সাথে অ- অ- অসদ্ব্যবহার, সরকারি জমি দখল, ব্যাপক অনিয়ম অভিযোগ রয়েছে।
কুয়াকাটায় আবাসিক হোটেলে হামলার ঘটনা ঘটছে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন তাদের বিরুদ্ধে?
কুয়াকাটায় যে সমস্যাগুলো হয়েছে, দলীয় যে টুকিটাকি সমস্যা হয়েছে, এগুলো দলীয় পদক্ষেপ নেওয়া হয়েছে, আপনারা জানেন। ইতিমধ্যে আমাদের কিছু দলীয় কঠিন সিদ্ধান্ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়েছে দলের, এবং এগুলো যারা আমরা দলীয়ভাবে তদন্ত করে যাদেরকে দোষী সাব্যস্ত করা হবে তাদের ব্যাপারে দলীয় পদক্ষেপ নেওয়া হবে।
একজন সাংবাদিকের উপর এরকম অতর্কিত হামলা চালাইলো পঁচিশ ত্রিশ জনের একটা তাদের টিম। আপনি আসলে আপনাদের কাছে সাংবাদিকরা তাহলে নিরাপদ না, কি মনে হয় আপনাদের আসলে?
না, সাংবাদিকের উপর হামলা করছে এরকম না ঘটনাটা। ঘটনাটা ওরকম যে ওই যে ইউনুস খলিফার ছেলে, সে পরে সাংবাদিকতা করে ঠিক আছে, কিন্তু সে যখন আসছে ওই বাকবিতণ্ডা হয়েছে, দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে, আমি যদ্দূর শুনছি। এরপরে চিকিৎসা নেওয়ার পরে আমরা বিষয়টা দেখব।
ঠিক আছে।